আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি আমার কথাকে কল্পনা, মিথ্যে কল্পনা বললেন? প্রেমীদের কথা পরম সত্য হয়। আমি তো আপনাকে বললাম, প্রেমীরা প্রত্যেক মুহূর্তে পরস্পরের সাথেই থাকে, আর এটা সত্যই বলেছি।
কিন্তু এটা ওই সত্য যেটা দেখা যায় না, শুধু মন থেকে মেনে নেওয়া হয়। সেই জন্য আমি এটাকে কল্পনাই বলবো।
আপনি দেখতে চান
হুম।
তো এই দেখুন, আমার কৃষ্ণ আমার সাথে আছে কি নেই।
প্রভু, এটা কি ধরনের লীলা? আপনি ওখানে আছেন না এখানে আছেন?
উদ্ধব ভ্রাতা, আমি আপনাকে বলেছিলাম না যে আমি তো শুধু প্রেমের বশে আছি। যেখানে আমার প্রেমী আমাকে ডাকবে আমি ওখানেই থাকব।
আসলে আমি তো সব জায়গায় আছি, শুধু দেখা যায় না। যেমনটি অন্ধকারে পড়ে থাকা কোনো বস্তু দেখা যায় না, কিন্তু প্রদীপ জ্বলতেই ওই বস্তুটা দেখা যায়, ঠিক ওইভাবেই যদি আমাকে দেখতে চাও তাহলে শুধু প্রেম আর ভক্তির প্রদীপ জ্বালাও, আমাকে ওখানেই দেখতে পেয়ে যাবে। এটাই পরম সত্য উদ্ধব ভ্রাতা, আর এইটাই পরম জ্ঞান।
ऊधो जी को मिल गया साचा प्रेम प्रमाण, भरम गया संशय गयो, जागो साचो ज्ञान, जागो साचो ज्ञान। श्याम और राधे को संग जो पाया तो आंख खुली और बुद्धि रानी। उद्धव बेचारा समझ नहीं पाए के वास्तव क्या और क्या है कहानी। प्रेम की ऐसी अवस्था जो देखी, प्रेम की ऐसी अवस्था जो देखी तो ज्ञान गुमान पे फिर गया पानी। भक्त के बस में जो भगवान देखे तो प्रेम और भक्ति की महिमा जानी। प्रेम से भर गया, श्रद्धा से भर गया, चरणों में पड़ गया ब्रह्म का ज्ञानी।
হ্যাঁ, হ্যাঁ, প্রভু।